চোরের উপদ্রবে নাজেহাল উত্তর জেলাবাসী। আর এর অধিকাংশই হচ্ছে কদমতলা, চুরাইবাড়ি সহ শনিছড়া এলাকায়। police প্রহরা থাকা সত্ত্বেও চোরের দল প্রতি রাতেই গৃহস্থের বাড়ি ঘরে হানা দিচ্ছে। ভুক্তভোগী শতাধিক এলাকাবাসীরা থানায় লিখিত অভিযোগ দায়ের করে তদন্তে নেমেছে police.
পুলিশকে পাহারা দিতে চোর, ডাকাত ও নেশা পাচারকারীরা police অ্যালার্ট গ্রুপ হোয়াটসঅ্যাপে তৈরি করেছে, নিজেদের অপরাধ চালিয়ে যাচ্ছে। অর্থাৎ কোনো এলাকাতে police টহলদারি করলে সেখান থেকে মুহূর্তের মধ্যে হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে সবার কাছে খবর পৌঁছে যাচ্ছে। আর এতে করে নেশা মাফিয়া ও চোর ডাকাতরা সতর্ক হয়ে যাচ্ছে। ফলে police তাদের পাকড়াও করতে অনেক ক্ষেত্রে বিফল হচ্ছে। যদিও police এইসবের সূত্র ধরে জোর তদন্ত শুরু করেছে। এতে করে প্রতিবার রাতেই কোনো না কোনো বাড়িতে হানা দিচ্ছে চোর ও ডাকাত দল। একইভাবে গতকাল অর্থাৎ সোমবার রাতে পূর্ব চুরাইবাড়ি গ্রাম পঞ্চায়েতের নেতাজি পাড়ার ছয় নং ওয়ার্ডের বাসিন্দা প্রশান্ত দাস ও আসকর আলীর বাড়িতে পরপর হানা দেয় ডাকাত দল। সূত্রে খবর, প্রথমে প্রশান্ত দাসের বাড়িতে প্রবেশ করে ওনার বাইকটি নিয়ে পালানোর চেষ্টা করলেও বাইকটি লক থাকায় এবং শব্দ পেয়ে বাড়ির মালিক উঠে পড়ায় তা আর সম্ভব হয়নি। সঙ্গে সঙ্গে পালিয়ে যায় ডাকাতরা। কিন্তু একইভাবে পাশের বাড়ির আসকর আলীর বাড়িতে হানা দিয়ে তার বাইকটি নিয়ে পালিয়ে যায় ডাকাত দল। এতে একই রাতে দুটি বাড়িতে হানা দেওয়ায় স্বাভাবিকভাবে আতঙ্কিত হয়ে পড়ে গ্রামবাসীরা। তাছাড়াও কিছুদিন পূর্বে প্রশান্ত দাসের দোকান থেকে প্রচুর পরিমাণ চোরাই কাঠ নিয়ে যায় চোরের দল। এছাড়াও সপ্তাহখানেক পূর্বে রেল গোদাম সংলগ্ন মীনা দেবীর বাড়িতে হানা দিয়ে ডাকাত দল সর্বস্ব হাতিয়ে নিয়ে যায়। এভাবে পরপর চুরি ও ডাকাতের ঘটনায় এক প্রকার আতঙ্কগ্রস্ত হয়ে পড়েন সাধারণ মানুষ। আর এই চোর ডাকাতদের পেছনে জড়িত অধিকাংশই ড্রাগসের মরণ নেশায় আক্রান্ত যুবকরা একান্ত সংগঠিত করেছে বলে জানা যায় police সূত্রে। ফলে তারা প্রাণের ভয়কে উপেক্ষা করে গৃহস্থের বাড়িতে হানা দিচ্ছে। এতে সর্বশান্ত হচ্ছে সাধারণ মানুষ। এদিকে এই ডাকাতির ঘটনা জানিয়ে মঙ্গলবার সকাল এগারোটায় চুরাইবাড়ি ও পূর্ব চুরাইবাড়ি গ্রাম পঞ্চায়েতের শতাধিক গ্রামবাসীরা চুরাইবাড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন এবং চোর ও ডাকাতদের আটক করে আইনের আওতায় আনার অনুরোধ জানান। অপরদিকে পুলিশও অভিযোগ হাতে পেয়ে সঙ্গে সঙ্গে অভিযানে নেমে পড়ে। এখন দেখার police এইসব নেশা সেবনকারী চোর ডাকাতদের কতটুকু বাগে আনতে পারে।
এই এলাকায় একটা চুরি সংঘটিত হয়েছে। চুরিটা হয়েছে, প্রথম একটা বাইক চুরি করিয়া নিছে, পরবর্তী সময় আর একটা বাইক চুরি করতে গিয়া এটা বাইকটা ভাঙতে ভাঙতে পারছে না, এর লাগে নিতে পারছে না। এইভাবে অহরহ আমরা এলাকা চুরি হইতেছে। তো এই চুরিটা দমন করার উদ্দেশ্যে আমরা আজকে আমরা আরক্ষা দপ্তরের আমরা সব মিলিত হইয়া সব আইছি এখানে, এবং আমরা আরক্ষা দপ্তরের কাছে আবেদন করছি যে আগামী দিনে যাতে এইভাবে চুরি থেকে আমরা আমাদের মানে শান্তি দেওয়ার আমরা আবেদন করছি, আর যাতে প্রশাসন এই বিষয়ে হস্ত পদক্ষেপ নেয়। আর আমরা প্রশাসনকে এই জিনিসটা কইছি যে আগামী দিন প্রশাসনের যদি কোনো কাজে এলাকাবাসীর সহযোগিতার প্রয়োজন হয়, আমরা অবশ্যই সহযোগিতায় অংশগ্রহণ করব।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।